আজকে আমরা এসেছি উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহের পক্ষ থেকে। আমার সাথে রয়েছেন এই বোকানগর ইউনিয়নের কর্মরত নিজামাবাদ ব্লকের উপসহকারী কৃষি অফিসার জনাব মোহাম্মদ আব্দুল মতিন এবং আমাদের স্বল্প বড় ব্লকে যে কর্মরত রয়েছেন এই বোকানগর ইউনিয়নের উপসহকারী কৃষি অফিসার জনাব চন্দন শাহ। এবং আজকে এখন যে যে ধান খেতে আমরা এই ইতিমধ্যে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে
ব্র্যাক সিড এর
এটা শক্তি টু এই হাইব্রিড ধান বীজ এফ ওয়ান। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা শীষে কিন্তু মোটামুটি কিন্তু অনেক ভালো। হ্যাঁ, এই যে দেখেন কত অনেক লম্বা লম্বা শীষ হয়েছে। তা আমরা আশা করতেছি এটা আমরা ক্রপ কাটিং করবো। ক্রপ কাটিং করার পরে দেখবো যে আমরা এই ধানে কতটুকু ফলন এসেছে। তবে ধানটা কিন্তু মাঝারি চিকন, হ্যাঁ একবারে চিকন না মোটাও না, তবে ধানটা বোঝা যাচ্ছে যে ভাত খাওয়ার উপযোগী হবে, কারণ আঠাশ ধানের মতো দেখা যাচ্ছে।
হুম হুম
এই এমনিতে গতানুগতিক আমরা যে আঠাশ ধান করি আর হাইব্রিড ধান করেন,
হুম হুম।
ভাই তিনশো দশটা আছে।
হ্যাঁ মূলত কোন মানে এটাতে আপনার ফলন বেশি আসে নাকি ওটাতে বেশি আসে?
এইটাতে ধান বেশি হয়, মানে প্রতি মনে কাটাতে মনে হয় দুই মণ করে বেশি আসে আড়াইশো তুলনায়।
আঠাশের তুলনায় যদি আঠাশ যদি ছয় মাস সেটা আট মণ আসবে, তাহলে আপনি তো হাইব্রিড নর্মাল গতানুগতিক পদ্ধতিতে আপনার কতটুকু করে কাটাতে ফলন আছে?
এটা আট মণ। প্রতি দশ শতাংশে মনে হয় আট থেকে নয় মনের মতো ধান আছে হাইব্রিড শক্তি।
এটা হাইব্রিড শক্তি তো। যাই হোক, আপনি আর কি কি জাতের হাইব্রিড করছেন?
আমি আগে তো মানে এবার শক্তিটুকু করছি, আগের বার করছিলাম ফ্রেশ গোল্ড।
দর্শক, আমাদের কিন্তু এই যে যেহেতু এটা বড় মৌসুম, বড় মৌসুম কিন্তু হাইব্রিড আরও ধানের জাত রয়েছে, যেটা সরকারি ধানের মধ্যে রয়েছে বিআরডিসি থেকে যেটা মার্কেটিং দেওয়া হয় সেটা হচ্ছে এস এল এইট এইচ, এবং আরও রয়েছে আমাদের যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে হাইব্রিড ধান পাঁচ। এই হাইব্রিড ধানগুলি যদি আমরা বাজারজাত করি তাহলে সেইগুলো কিন্তু মোটা, আর এখানে যে শক্তি টু যে ধানটা রয়েছে এটা কিন্তু আমাদের মাঝারি চিকন, সেটা হচ্ছে চিকন না মোটা হোক, এই ধানগুলি কিন্তু ভাত খাওয়ার মতো উপযোগী। তো আপনারা যদি ওদিকে আমাদের অল্প জমিতে যদি অধিক ফলন নিশ্চিত করতে চাই, সেটা সরকারি এবং বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানের হোক আমরা হাইব্রিড ধানের আবাদ করব। এবং এই হাইব্রিড ধানটা কিন্তু আমাদের মানে স্বল্প সময়ে কর্তন করতে পারি। কর্তন করার পরে কিন্তু পরবর্তী এই মৌসুমে কিন্তু আমরা আবার আউশ ধানের চাষাবাদ করতে পারি। ভাই আপনারা তো আউশের বীজতলা করছেন দেখলাম, তাহলে আপনাকে তাহলে উদ্দেশ্যটা কি মূলত হাইব্রিড ধান করার উদ্দেশ্য থেকে এটা কেটে আউশ ধান করবেন।
হ্যাঁ আছে, এটা আউশধান আউশধান করবো।
হ্যাঁ, আপনার আউশ ধানের বীজতলা করছেন, এটা জাতটার নাম কি?
বি ধান আটানব্বই।
আটানব্বই এই মৌসুমে।
হুম
তাহলে আপনি আউশ মৌসুমের ধান করেন। সুতরাং আউশ মৌসুমের ধান যদি মানে বাংলাদেশের অন্যান্য কৃষক করতেছে তাদেরকে একটা মেসেজ দেন যে আউশ ধান যদি আবাদ করে তাহলে আমাদের এই অল্প সময়ে যে বোরোর এবং আমাদের মাঝামাঝি যে সময়টা সেই জমিটা জমিটা পতিত থাকবে না।
হুম।
তো সেই উদ্দেশ্যে তো আপনি আরেকটা ফসল হওয়ার জন্য তো আউশ ধান করতেছেন। ভাই আপনার নামটা কি?
আমার নাম সুমন।
আবাদ করছেন আসলে এই ধানের জাতটা কি?
এটা শক্তি টু।
এটা কোন কোম্পানি?
ব্র্যাক সিডস।
আচ্ছা, মূলত আমরা যে অফসি ধান করি, বিভিন্ন ধান আছে, যে আঠাশ আছে, বেদান অষ্টআশি আছে, উননব্বই আছে, হ্যাঁ ছিয়ানব্বই আছে, তো এগুলি ধান বাদ দেয়া হাইব্রিড ধান আপনি কি কোন উদ্দেশ্যে আবাদ করছেন?
না, হাইব্রিড ধান
আবাদ করার উদ্দেশ্য হলো ওই ধানের ফলন অনেক বেশি, এক।
হ্যাঁ,
দ্বিতীয় কথা হলো সামনে হলো এই ধানটা কাটার পরে আমি আউশ ধান করবাম, যেটা যেটাকে বলে বি আটানব্বই ধান, যেটা হ্যাঁ বি ধান আটানব্বই, ওইটা চাষ করার জন্য আমি এই ধানটা করছি।
আবার দান করবেন। হ্যাঁ, বি ধান আটানব্বই। জি,
আর আমি কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবো, মানে এই দেশের যারা কৃষক আছেন, একটা লাভজনক ব্যবসা, বিশেষ করে আপনি মানে শক্তিত একটা ধান, খুব ভালো একটা ধান, ওই ধানটা চাষ করার পরে যে আপনারা আউশ বি ধান আটানব্বই করবেন, খুবই ভালো একটা ধান এবং লাভজনক।
হুম, ব্র্যাক সিডস।
আপনারা সবাই তিনটা মৌসুম মানে পাইতেছেন, ঠিক আছে?
হ্যাঁ, কি কি মৌসুমটা কি কি বলেন তো? এক হচ্ছে বুড়ো আউশ।
হ্যাঁ, বুড়ো, আউশ, আমন, তিনটা মানে চাষ আপনারা করতে পারবেন।
হ্যাঁ দর্শক আপনারা শুনলেন আমাদের যে সুমন ভাইয়ের কাছ থেকে শুনলেন, উনি হচ্ছে বোকানগর ইউনিয়নের মিরপুর গ্রামের যে সুমন ভাই, উনি কিন্তু ধানের যে আবাদ করেছেন উনি হচ্ছে হাইব্রিড ধান আবাদ করেছেন। তো ওনার মেসেজ হচ্ছে বাংলাদেশের কৃষকদের উদ্দেশ্যে, যাতে করে এই ধানটা হাইব্রিড যেহেতু সেচে ফলন বেশি এবং অল্প জমিতে বেশি পরিমাণ ধান পাওয়া যায়। এবং উনি বলতেছেন যে আমি এই অল্প যদি একটু আগাম পরিপক্ক হয় ধানটা, পরিপক্ক হওয়ার পরে আমি আগামী সামনে মৌসুমটা যে পাচ্ছি প্রতি জমিটা না রেখে আমরা আউশ ধান আবাদ করবো। এবং ইতিমধ্যে কিন্তু উনি শুকনা ধানে বীজতলা করেছেন বীজ ধান আটানব্বই, ঠিক না ভাই?
জি জি
তাহলে আপনার এটাই উদ্দেশ্য যে সকলে যাতে বীজ ধান আটচল্লিশ বা আটানব্বই যেটাই করে কিন্তু আউশ ধান আবাদ করুক, নাকি?
হ্যাঁ, আউশ ধান।